তুই আমার বাড়ির চাকর হয়ে আমার মেয়েরে তুই প্রেমের প্রস্তাব দাস? ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এখন আমরা পথের ফকির, রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা নিজেদের খাওন জোগাড় করি। আসলে আমি তো খুব অহংকারী ছিলাম, তাই আল্লাহ আমার শাস্তি দিছে।
মেম সাহেব দাঁড়ান। বাহ, আপনাকে তো খুব চমৎকার লাগছে। তা মেম সাহেব এত সাজুগুজু করে কই যাচ্ছেন?
কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? এই, তুই কি আমার গার্জিয়ান নাকি?
না মেম সাহেব, আমি গার্জিয়ান হতে যাব কেন? এমনি আপনি সেজে গুজে যাচ্ছেন তাই একটু জানতে চাইলাম।
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এই সব বিষয় তোর মাথা ঘামাতে হবে না। তোর যদি কিছু বলার থাকে তুই সেটা বল।
জি মেম সাহেব, আপনাকে কিছু কথা বলার ছিল, কিন্তু কিভাবে যে বলি আমার তো বলতেই ভয় হচ্ছে।
এই শোন, এত ন্যাকামি করার কোনো প্রয়োজন নাই, যা বলার একটু আর্লি বল, আমার কাজ আছে। তোর কথা শোনার জন্য এখানে আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবো না।
ম্যাডাম কিভাবে যে বলি, যাক মনের কথা মনের ভিতর চেপে রাখা ঠিক হবে না। আমি দীর্ঘদিন ধরে আপনাকে খুব ভালো লাগে আমার, আপনার চলন বলন চলাফেরা কথাবার্তা সবই ভালো লাগে। এক কথায় আমি আপনাকে ভালোবাসি ম্যাডাম।
কি বললি ফকিরের বাচ্চা? এই, তুই এই বাড়ির চাকর, হাত গেলে আমাদের কাছ থেকে মাইনে নিস, আর কি বলতেছিস আমাকে তুই ভালোবাসিস? এই, আমাকে ভালোবাসার কোনো যোগ্যতা তোর আছে? কোনো যোগ্যতা তোর নেই। বামন হয়ে চাঁদে হাত বাড়াতে চাস তাই না? শোন, যা বলেছিস বলেছিস, ফার্দার যদি এই ধরনের কোনো কথা বলিস তাহলে তোর খবর আছে। এই, এখান থেকে যাবি নাকি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব?
কি করবি? কি হয়েছে?
আর বলো না মা, এই চাকরের বাচ্চার কত বড় সাহস, ও আমাকে বলতেছে ও নাকি আমাকে ভালোবাসে, ভাবতে পারতেছো?
এই তোর সাহস তো কম না। এদিকে আয়, এদিকে আয় কইতেছি। তোর এত বড় সাহস হইলো কেমনে? তুই আমার বাড়ির চাকর হয়ে আমার মেয়েরে তুই প্রেমের প্রস্তাব দাস? ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তোর সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। এই তোর মতন ফকিরের বাচ্চারে এই বাড়িতে কোনো দরকার নাই। আমার কোনো চাকর বাকর কোনো কিচ্ছু দরকার নাই। ও যে কোনো মুহূর্তে যে কোনো একটা অঘটন ঘটে ফেলাবে। আয় যা, যা কইতেছি, বাড়ি থেকে বেরিয়ে যা। আরে যা যা, তোর লোকের বাচ্চা জানি অহংকার।
একদম ঠিক কাজ করেছো মা, কারণ ও যদি এই বাড়িতে থাকে তাহলে দেখা যায় কোন দিন আমার সর্বনাশ করে ফেলবে, তা তো বলা যায় না।
ঠিক আছে মা, তুই কোথায় যাবি?
আমি একটু বের হব, একটা পার্টি আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
ম্যাডাম আসলে ঠিক কথাই কইছে, আমি তো গরিব, আর গরিবের প্রাণে তো ভালোবাসা থাকাটা অপরাধ। আমি তো তার বাড়ি কাজ করে খাই। আমি কেন যে ম্যাডামরে পছন্দ করতে গেলাম, আসলে আমাদের মতো চাকর বাকরের ভালোবাসা বলতে কিছু নেই। যাই দেখি একটা চাকরি জোগাড় করতে পারি কিনা।
স্যার এই যে আপনার প্রজেক্ট, আর এবার মনে হয় ভালো ফলন হবে।
ঠিক আছে জিয়া, তোমাকে যে আমি একটা ইমার্জেন্সি ম্যানেজারের কথা তোমাকে বলছিলাম, সেটার কি করলাম?
স্যার আপনি তো গ্রামের বাড়িতে আসেন না অনেকদিন হয়েছে, আর আপনার যে গ্রামের বাড়িতে একটা বন্ধু ছিল, নাম ছিল একরামুল, সে তো পড়ার বাড়িতে কাজ করা পড়াশোনা করে, সে তো মনে হয় যে খুব কষ্টে দিন যায় এখন।
হুম,
তাই আমাকে উনি বলছিল একটা চাকরির কথা, তাই আমি আপনার কথাই বলছিলাম।
ও একরামুল, জি স্যার। ও তো খুবই ভালো ছেলে, লেখাপড়াও ভালো ছিল। তাহলে তুমি এক কাজ করো, কালই তুমি ওকে আমার অফিসে নিয়ে আসো, ওকে ডিরেক্টলি ম্যানেজারের পোস্টে চাকরি দিয়ে দাও, ও কাল থেকে আমার ম্যানেজার, ঠিক আছে? তাহলে তুমি এটা দেখো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে স্যার।
ভাই কিছু টাকা ভিক্ষা দেন, আল্লাহর রাস্তায় কিছু টাকা ভিক্ষা দেন গো, কিছু টাকা ভিক্ষা দেন আমাকে, আল্লাহর রাস্তায় কিছু টাকা ভিক্ষা দেন ভাই।
আরে ম্যাম সাহেব, আপনি এখানে কেন? আর উনি কে?
উনি আমার স্বামী।
কি বলেন ম্যাম সাহেব, উনি আপনার স্বামী মানে? তাহলে আপনি ভিক্ষা করছেন কেন? আপনার তো এই অবস্থা ছিল না।
সবই আমার নিয়তি। আসলে আমি তো মানুষরে মানুষ মনে করি নাই, অহংকারে আমার এমন অবস্থা হয়েছে আমি গরিব মানুষরে একবারে তুচ্ছ কইরা দেখছি। জানো, ও কিন্তু এরকম ছিল না, ওর অনেক টাকা পয়সা ছিল, ও অনেক বড় লোক ছিল। আমি বড় লোক দেখা ওর আমি বিয়ে করছি, কিন্তু হঠাৎ একদিন ওর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। ওর চিকিৎসা করাইতে করাইতে আমাকে সব কিছু শেষ হয়ে গেছে, ওর বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করে দিতে হয়েছে। আর এখন এখন আমরা পথের ফকির, রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা নিজেদের খাওন জোগাড় করি। আসলে আমি তো খুব অহংকারী ছিলাম, তাই আল্লাহ আমার শাস্তি দিছে। আমি লোভ করছি, আমি সবসময় টাকাওয়ালা চাইছি, তাই আল্লাহ আমারে টাকাওয়ালা দিছে, কিন্তু টাকা পয়সা দিয়ে আবার সবকিছু কাইরাও নিছে। তুমি আমারে ভালোবাসছিলা, কিন্তু আমি আমি তোমার ভালোবাসা বুঝি নাই। তুমি গরিব বইলা তোমারে অমানুষের মতন ব্যবহার কইরা তোমারে আমাগো বাড়ি থেকে বাইর কইরা দিছি। আমি এখন বুঝতাছি আমি যা করছি তোমার সঙ্গে অন্যায় করছি, তুমি আমারে মাফ কইরা দাও। হয়তোবা তোমার নিঃশ্বাসে আবার সবকিছু শেষ হয়ে গেছে।
ম্যাডাম, এখন তাহলে বুঝতে পারছেন অহংকার হচ্ছে পতনের মূল। আমি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আমার ভালোবাসায় কোনো পাপ ছিল না, নিষ্পাপ ছিল আমার ভালোবাসা। কিন্তু আপনি এবং আপনার মা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন আপনাদের বাড়ি থেকে। আমি কিন্তু সেই কথাটা ভুলি নাই। তখনই আমি প্রতিজ্ঞা করছিলাম আমি একদিন কোটিপতি হয়ে আপনাকে দেখিয়ে দেব চাকররাও কোটিপতি হতে পারে। কিন্তু কোটিপতি আমি ঠিকই হয়েছি, আর আপনি হয়েছেন রাস্তার ফকির। তবে আমি কোটিপতি যতই হই, আজকের এই দিনটি কখনো আমি দেখবো এটা আমি ভাবছিলাম না।
যাই হোক, আপনি যখন বিপদে আছেন আমি আমার যা আছে সব আপনাকে দিয়ে হেল্প করলাম। ভবিষ্যতে এরকম কারোর সাথে অহংকার দেখাবেন না।